আরও একটি গরম গরম ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ব্লগ শুরু করছি দুপুর 1:05 থেকে কি 1:10 থেকে। আর সকালবেলা ওই বাড়ি থেকে এখানে আসলাম, আসার পর স্নান করলাম, স্নান করার পর তারপরে কি করলাম, ঠাকুর ঘরে গেলাম। ঠাকুর ঘরে আজকে আমার অনেকটাই সময় লেগে গেছে, প্রায় ঘন্টাখানেক তো লেগেই গেছে মনে হয়। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে বর্ষাকে আনতে। মেয়েকে এইমাত্র দিদিমণি পড়িয়ে গেল, সকাল থেকে না খেয়ে রয়েছি, পুজো দিলাম ওই জন্য। তো প্রতি সোমবার যাই হোক মানছি, আর ওই জন্য খালি পেট থাকি, আর সোমবারটা নিরামিষ করার চেষ্টা করছি। আপাতত এখন অবধি মেনে চলছি। এখন হট করে মিস্টেক করে যদি খেয়ে ফেলি সেটাও ভয় লাগছে। তো যাই হোক চলো, ও ওইদিকে রেডি হয়ে বসে রয়েছে, নিয়ে আসি। নিয়ে এসে কালকের ভিডিও তো কালকে তো বাড়িতে ঢুকেছি প্রায় দেখতে পেলে কখন, তারপরে এই সকালে ঘুম থেকে উঠে এখানে চলে আসলাম। ভিডিও এডিট, টাইটেল, থাম্বনেল কোনোটাই কিছু হয়নি, যেগুলো এখন করতে বসবো। তবে তার আগে ওকে নিয়ে আসি, তারপরে কী রান্না হচ্ছে না হচ্ছে কিছু জানি না। তার মধ্যে আজকের ব্লগটা শুরু করলাম অনেকটা লেটে, একটার পর। জানি না কী হবে সারাদিনের ব্লগিং। তো চলো তোমাদের সঙ্গে আবার একটু পরে দেখা হচ্ছে। বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ির ব্যাগ গুছানো দেখো, ঠিক আছে। ওই ভিতরে দরজা ফরজা সব দিয়ে দাও, এই দরজাটা দিয়ে দাও। পাওয়ার কি তেজ।
ওই ভিতরে ওই দরজাটা দিয়ে দাও আর এই দরজাটা দিয়ে দাও। ইলেকট্রিক বিল দিয়ে গেছে, ভাগ্যিস কালকে থাকতেই আমাদের এখানে ইলেকট্রিক বিল দিয়ে গেছে, মানে এখানে তো ইলেকট্রিক বিল খুব বেশি আসেনি না, বাড়ি গিয়ে খাবো। 88 টাকা ইলেকট্রিক বিল এসছে, 88 টাকা। কারণ হচ্ছে ওই ডুয়োর নক ছিল, মানে সেই এর আগের বার বোধহয় বন্ধ ছিল, তো জমা ছিল বেশি টাকা, সেখান থেকে মাইনাস হয়ে 88 টাকা হয়েছে, তাই তো বললো। ইলেকট্রিক বিলটা নিয়েছো?
কোথায়? ও না, নিয়ে নি তো, নিতে হবে।
হ্যাঁ, বিল দিতে হবে তো, এক ফাঁকে ওই বিলটা দিয়ে আসতে হবে। কথা সেটা না, কথা হচ্ছে ওই ইলেকট্রিক বিলে কার নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারটা ওর নাম্বারটা দিয়ে নেই, আমি লগ ইন করে দেখেছিলাম, কার নাম্বার কোন নাম্বারটা দিয়েছে আমি জানি না। ওটা যদি লগ ইনটা যদি মানে ওর নাম্বারটাতে যদি করা থাকে তাহলে আমার বাড়িটা যেমন আমি গুগল পে দিয়ে করে দিই, ঠিক আছে, ওটা তাহলে গুগল পে থেকেই হয়ে যেত। আর এখন সেই সাপ্লাই যেতে হবে, নাম্বার চেঞ্জ করতে হবে, এখানে KYC update করাতে হবে। আর তার কলটার কাছে জল নিচে নেমে যাচ্ছে, এটার ওয়াশার নষ্ট হয়ে গেছে, তাই মোটরে জলও উঠছে না। হ্যাঁ, মটকা মটকা মটকা, তো মটকা খাচ্ছি। এই লাঞ্চে কি আছে না আছে ওখানে তো দেখতেই পেলে, ওর মধ্যে লাউ ছিল আর নিম পাতা ছিল, মুগের ডাল ছিল। তো কারেন্ট অফ আমাদের এখানে, লো ভোল্টেজ, লো ভোল্টেজের জন্য কারেন্ট অফ। সচরাচর কারেন্ট অফ হয় না আমাদের এখানে, কিন্তু কারেন্ট অফ, খুব গরমে কষ্ট হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে দুর্বল লাগছে। এখনও ভিডিও এডিটিংয়ে বসিয়ে নি। হ্যাঁ বাবা দিচ্ছি দাদা, ভিডিও এডিটিংয়ে বসিয়ে নি। তার উপর মেয়ের আজকে স্টেজ রিহার্সাল আছে, মানে আজকে স্টেজে রিহার্সাল হবে, কথা বলতে দিচ্ছে না। 5টার সময়, ঠিক আছে। ভিডিও এডিট কমপ্লিট করে ঘুম তো হবে না, প্রচণ্ড ঘুমও পাচ্ছে, একবার রাতে হবে, ঠিক আছে। চলো আইসক্রিম খাই। মেয়েটা রয়েছে ফ্রিজে, মেয়ে এখন ওই বাড়িতে, আমি আর বর্ষা এই বাড়িতে। আমি করবো ভিডিও এডিট, এই তো।
ফোন আনতে ভুলে যাচ্ছি।
ফোন আনতে ভুলে গেছি, ফোন আনতে ভুলে গেছি।
মটকাটা খেতে খুব ভালো বলো, টেস্ট নেবি,
হুম, হেভি খেতে ছিল।
বলো না, আমি ফোন আনতে ভুলে গেছি।
কি সুন্দর খেতে মটকাটা।
তো খাও,
হ্যাঁ
তো খাও, আমি অন্ধ নাকি?
আমি বলেছি অন্ধ, মটকাটা হেভি খেতে, সেই টেস্ট, তাই না?
হুম, বিশাল টেস্ট, হেভি বড় ছিল।
হুম।
হেবি বড়। আমার কাছে জুস আছে, দেখো না।
আহ কি ঠান্ডা! আহা,
এই দেখো,
কি ওরা
দেখো না।
এটা খুলছি না, ওইগুলো খোলা রয়েছে, অন্যগুলো না, ওগুলো খোলা রয়েছে, এটা খোলা নেই। ও জুস খাবে না, এই জুসগুলো কিন্তু মানে আমি এত জুস খেয়েছি এইগুলোর মতো না, খুব টেস্ট আর খুব ন্যাচারাল ন্যাচারাল লাগছে। মানে মানে হচ্ছে ওই অ্যাপোলো ফার্মেসি থেকে নেওয়া। তুমি বলো জিনিসটা কেমন ছিল, জুসটা কেমন খেলে? হ্যাঁ,
সেই
মানে এতটা ন্যাচারাল। মৌসুম্বি আছে ওখানে, মৌসুম্বির খোসা বাজছে মুখের মধ্যে, পেয়ারা ছিল, পেয়ারা খোসা,
বলছি কিছুই তো খোলা নেই, এটা খুলে দাও। আমি এটা
ওটা খোলা ছিল তো একটা, দুটো খোলা ছিল তো।
পিছনে কে বলবো?
এটা কি জানো তো, এটা হচ্ছে ম্যাঙ্গো
ম্যাঙ্গো জুস।
আর পাইনঅ্যাপেল, পেয়ারা ছিল, আর হচ্ছে কিছু মৌসুম্বি ছিল। ওই দুটোর টেস্ট ছিল আলাদা লেভেলের, মানে মনে হচ্ছে না অরিজিনাল খাচ্ছি। এবার এটাতে কেমিক্যাল তো অবশ্যই দেওয়া থাকে, কিন্তু এখানে তো লেখা রয়েছে 100% রিয়েল।
একটা কাপ নিয়ে এলাম।
লেবুর খোসা মোসা বাঁচে একটা কেন, আমরাও তো খাবো।
আমার তো উঁচু করে ঢালো খেতে পারবো দুটো, মেয়েটা সেটা পারবে না।
আর এই ম্যাঙ্গো, আর মুখ দেখা যাচ্ছে না, কারেন্ট নেই না,
তারপরে একে কালো গায়ের রঙ, তারপর অন্ধকার।
তারপর আমি আর কালো হয়ে গেছি। দেখো খুব গরম করছে
ও বাবা, কারেন্ট এসছে?
না।
এখনো আসেনি?
কাপ নিয়ে আয়।
কালকে বাজারে যেটা খেলাম মটকাটা, ওটা ভালো হচ্ছে, বিরাট টেস্টি।
আমার দেখছে না এগুলো, অন্ধকারের মধ্যে কি দেখবে?
ঠিক আছে, আলো আসুক তারপরে দেখো, অন্ধকারে দেখো না কিন্তু। চলো, দাঁতগুলো তো সাদা সাদা লাগছে বেশ।
বলছে হচ্ছে 4:45, আর এখন যাচ্ছি মেয়েকে নাচের স্কুল দিতে। চোখটা লেগে গেছিলো, ভিডিও এক্সপোর্ট আটকে গেছিলো, ফোনে চার্জ নেই, সব মিলিয়ে 4:54 ভিডিওটা যে পোস্ট হচ্ছে না। ও তোমরা পেয়েছো, অনেকটা লেটেই পেয়েছো। আমি দেখি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, কারণ এই ফোন থেকে ওই ফোনে ফাইল টানা, তারপরে আমি থাকছি না নেটে, আমার তো 4K-তে এক্সপোর্ট হয়, নেট অতটা থাকে না যে আমি আপলোড করতে পারবো। আমাকে সেই 7টার সময় এসে হয়তো ভিডিও আপলোড করতে হবে, কি তার আগে দেখছি কি করা যায়। আর সবথেকে বড় কথা, টাইটেল থাম্বনেল আমার কদিন ভিউ কম হচ্ছে, তো ম্যাডাম কদিন দেওয়ার পর একটুখানি ভিউ হচ্ছে, title thumbnail specially click through রেটটা বেড়েছে, ঠিক আছে। তো ভাবলাম যে ওনাকেই দিই, ঠিক আছে, তোমাদের MS family মন্দিরা, ঠিক আছে,
আমি করি ভালোবাসা।
চোখরি ভালোবাসা চ
চলো টাটা।
দিয়ে আসি ওকে, ঠিক আছে। বলছে আমার ফোনটা এখানে রেখে গেলাম,
আমাকে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দাও।
তো আমি স্ক্রিনশট, তুমি ভালো ভালো
আমি স্ক্রিনশট তোলা থেকে শুরু করে থাম্বনেল টাইটেল অতটা পাচ্ছি না, তুমি স্ক্রিনশটটা তুলে পাঠিয়ে দাও, আমি করে পাঠিয়ে দিচ্ছি।
এই দেখো স্ক্রিনশট কোনটা বেটার হবে।
আমি তোমার ফোনে পারি না স্ক্রিনশট, কাইন মাস্টার।
তো এই হচ্ছে মেয়ে নাচের স্যার স্টেজে, মানে এখানে জাস্ট স্টেজ রিহার্সাল যেটা বলে। আর এখানে স্যারের সব স্টুডেন্টগুলো বসে রয়েছে, এখানে প্রচুর স্টুডেন্ট বসে রয়েছে, স্টুডেন্টের মা, সাথে আমার মেয়ে। সেরমভাবে নাচবে, ঠিক আছে। লজ্জা করছে নাকি ভয় ভয় করছে? লজ্জা করছে? নো লজ্জা, লজ্জার কি আছে, সবাই নাচবে তো। তুমি এই কজন যতদিনকে যেদিনকে প্রোগ্রাম হবে সেদিনকে কত লোকজন থাকবে জানিস তো। তাহলে চল, এইগুলো হচ্ছে আমাদের বীরনগরের বাড়ি, মানে বীরনগরের স্যার একটা গ্রুপ আছে, তো সেই গ্রুপের ছোটদের এটা। দেখ এমনি দেখতে থাক।
আর এই গ্রুপটা হচ্ছে রানাঘাটের, মানে এদের কোন গ্রুপ বলবো, মেয়ের থেকে এক সাইজ বড়, তাই তো? হ্যাঁ। তো এবার সৌভাগ্যই গেছে পারফর্ম মানে স্টেজ রিহার্সালে। এরা হচ্ছে ছোটদের গ্রুপ একদম, দেখি কি করে। তো এই হচ্ছে তোমাদের সৌভাগ্যী বা জয়ী, ওই দেখো।
পারফর্ম
তো ফ্ল্যাশ আলো দিচ্ছি না, মেয়ের মুখে চোখে লাগবে। স্টেজ রিহার্সাল করে আসলো, এখন একটু জল খাবে, তারপরে আবার আর একটা গানে নাচবে, তাই তো? আবার বন্ধুদের সঙ্গে একটু গল্পও করে নিয়েছে, তারপরে
তারপর আমার বন্ধু স্টেজে সবার সামনে শুয়ে পড়ছিল।
সবার সামনে শুয়ে পড়ছিল,
আমার আরো আরেকটা বন্ধু হাসছে দেখি।
তাই?
তো ফাইনালি আমি এখন আসলাম বাড়িতে, 7টা বেজে গেছে, প্রায় 7টা 10-15। ওর বাড়িতে পড়ার দিদিমণি এসে ঘুরে গেছে, একটু পরে আসতে বলা হয়েছে, কারণ ওইদিকে স্টেজ রিহার্সাল ছিল। যথারীতি স্টেজ রিহার্সাল হলো, দেখতে পেলে সামনে নাচের প্রোগ্রাম চলে এসছে। আমি বাড়িতে এসেই আগে এয়ার পাম্প চালিয়ে দিয়েছি। মাছগুলো মনে হয় গরমে কষ্ট হচ্ছে, জলগুলো গরম হয়ে গেছে নাকি কে জানে, জানি না। জল খুব বেশি গরমও না আবার ঠান্ডাও না। তো এখন খাবো হচ্ছে চা, তার সঙ্গে কালকের ভিডিওটা ওই ফোন থেকে এই ফোনে নেবো, নিয়ে আগে আপলোড, টাইটেল, থাম্বনেল এগুলো করে নিই। অনেকটা দেরি হয়ে গেছে, ওই আস্তে আস্তে দেরি হয়ে গেল, আর কি করা যাবে। ঠিক আছে, তো চলো টাইটেল থাম্বনেলগুলো আগে করে নিই।
আমারও এটাই ইচ্ছে করছে গো।
কোকোনাট,
কোকোনাট।
কোকোনাট টি।
ওই কি করছিস?
ম্যাম ম্যাম খেলছি।
খেলছিস, পড়ছিস না? ম্যাম ম্যাম খেলছিস? বলছি ম্যাম ম্যাম খেলছে ও।
আমি ছোটবেলায় একবার মানে খাতাটা এইভাবে রাখতাম, খাতাটা এইভাবে রেখে একবার এইদিকে বসে এরকম করে উত্তরগুলো লিখতাম, লিখে আবার উঠতাম, উঠে আবার ওই দিকটা গিয়ে বসতাম, দিয়ে চেঁচাতাম, ঠিক করে লেখনি কেন, ঠিক করে লেখনি কেন, এটা কি লিখেছো, এখানে ঠিক করো, এবার এগুলো ভুল হয়েছে, ঠিক করো, এটা হাতের লেখা হয়েছে। তো ওইদিকে বসে চেঁচাতাম, দিয়ে আবার উঠে আবার আসতাম, দিয়ে আবার এইদিকে বসতাম, বসে হ্যাঁ ম্যাডাম লিখছি তো, দেখছি তো।
দাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো এমনি এখানে বসেই থাকি, আমি এমন করি দিয়ে আমি আবার নিয়ে লেখা শুরু করে আমি আবার এমন করি।
চোর পুলিশ খেলেছো? চোর পুলিশ, চোর পুলিশ খেলেছো?
হ্যাঁ, লাড্ডুর ভাই পল্টু খেলেছি,
খাতা দিয়ে চোর পুলিশ খেলেছো?
লাড্ডু খাবো।
ওই কাগজের টুকরোগুলো নিয়ে নিয়ে এরকম করে ছড়িয়ে,
কি মার খেয়েছি বাপের কাছে, কষ্ট করে খাতাগুলো কিনবো, খাতাগুলো ছিঁড়েছি, চোর পুলিশ খেলছে।
ছোঁয়াছুঁয়ি, কানামাছি, লুকোচুরি,
এই এরা বুঝবে না এসব,
লুকোচুরি হচ্ছে গুনতে হয়, দিয়ে
তুই বুঝবি না। মাঠ কোথায়? আগে মাঠে সব আমরা খেলতাম আগে।
গুনতে হয়, তারপর একজন লুকায়, তারপর
আর একটা সে খেলা ছিল না, মাটির তলায় লুকিয়ে রাখতো, সেটাকে বের করতে হতো।
ও লজেনগুলোকে মাটির তলায় রাখতো, কোনো জিনিসগুলোকে মাটির তলায় রাখতো আর খুঁজে খুঁজে বার করতো। ঠিক না?
ভালো বিস্কুট,
হ্যাঁ একই রকম বানিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে নাম দিয়ে দিলেই হলো আর কি। কোকোনাট টি।
ওই বেটানিয়ার মধ্যে একটু নারকল একটু ছিটিয়ে দিলে ব্যাস।
ব্যাং দিয়েছে নারকোল, নারকোলের বংশ নেই।
তো এই দেখো ভিডিও আপলোডের চেকিং চলছে, এবার টাইটেল থাম্বনেলে যাচ্ছি।
এসব কি খাচ্ছ তুমি?
তেল,
হ্যাঁ
তিল, এই তো ওষুধ তৈরি হয় এগুলো দিয়ে, কত উপকার। আমি ডাইরেক্ট খেয়ে নিচ্ছি, আর ওষুধ কিনতে হবে না।
হ্যাঁ, খাবো।
বল।
এই আমি তো হাত ব্যথা।
তো বন্ধুরা এখন হচ্ছে বাজে 11:20, আর আমি এখন স্নান করে আসলাম। স্নান করে আমার ফাতে মানে ফার্স্টে আগে ডিনার করলাম। ডিনারে এক্সট্রা অ্যাড ছিল বলতে ওই পনিরের তরকারি, আর দুপুরে যা খেয়েছি তাই। আর এখন স্নান করলাম, তার মাঝখানে কাজগুলো বলতে বাইক তোলা, জনিকে নিয়ে বেরোনো, জনির যে খাবারটা ওয়েস্ট হয়েছে সেটাকে রাস্তার কুকুরকে খাওয়ানো, তারপরে ওই ঘরে জনিকে নিয়ে আসা, জনির জিনিসপত্র ঢোকানো, দিয়ে এখন আপাতত রাত্রিকাল আগত। মাছগুলো খেলা করছে। সারাদিন মোটের ওপর একটু দৌড়ঝাঁপ হয়েছে, তা একটু হয়েছে। ওই বিশেষ করে কষ্টটা হয়েছে মেয়ের ওই নাচের যে রিহার্সালটা হয়েছিল, স্টেজ রিহার্সাল, ওখানটা তো খুব গরম, ভিতরটা খুব কষ্ট হয়েছে জায়গাটা। প্রায় 3 ঘন্টা ওখানে বসেছিলাম। ঠিক আছে, যাই হোক চলো রাত্রিকাল আগত, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট আরও একটা ভিডিওর সাথে। তো তোমরা খুব ভালো থেকো, এখনকার মতো টাটা। নতুন কন্টেন্টের ভাবনা চিন্তা চলছে, জানি না কি মানে আমি বসবো সেই হচ্ছে না, সেই সময়টা বের করতে হবে, আমি আগে নোট করতে হবে, মানে একটা নোট করে তারপরে এগোতে হবে, ঠিক আছে। বাজেট কি আছে না আছে সেটাও দেখতে হবে। তো বাজেট যেটা সেটা এখন আমি এগোচ্ছি না। তো যাক ঠিক আছে, তোমার সঙ্গে এই বিষয়ে পরে কথা বলবো। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।